কেমন যেন সন্দেহজনক মনে হচ্ছে আমার।
আনুমানিক 6 তলার মতো হবে, মানে 6 তলার মতো আর কি, এরকম গভীরতা।
এটা আছে আন্ডারগ্রাউন্ডে পানি ভরা, তার মানে ওইখানে গাড়ি পার্কিং এর কোনো জায়গা নাই, খাড়া সিঁড়ি। এখানে যত গুম হত্যা যাই হইতো, সম্ভবত এখানে এই সিস্টেমটাই করছে যাতে এখানে আইনা করা যায়। আর আমরা এখন পানির জন্য নিচে নামতে পারি না, আমরা নিচে নাইমা দেখছি পানি। এখন হাজার হাজার এই যে জুলাই আন্দোলনে যেসব লোক ছিল, যদি আন্দোলন সফল না হইতো তাহলে এইসব জনতা বা ছাত্র যারাই ছিল এদেরকে আমার সম্ভাবনা এখানে নেই এদেরকে ফাঁসি দিত বা হত্যা করতো, গুম করতো, যেই করতো, ওই সিস্টেমটাই এখানে করছে বা করতে আসছে।
অনেক রুম আছে,
মানে এটাও করাটা সফল হয় নাই এখন পর্যন্ত। এর আগে আল্লাহ পাক করে দেশ থেকে ত্যাগ করাইছে, দেশের হাজার হাজার লোকের জান আল্লাহ পাক বাঁচাইছে। তা না হলে এখানে আপনি যে অবস্থা দেখতে আছেন, আপনি নিজেও যে দেখতে পারেন যে এখানে আন্ডারগ্রাউন্ডের নিচে কোনো গাড়ি পার্কিং নেই, তার মানে খাড়া সিঁড়ি করছে, ছোট ছোট রুম। আমি ভিডিও করছি, আপনিও যা করতে পারেন, ছোট ছোট রুম করা আছে, কিন্তু পানির জন্য ঢুকতে পারতেছি না, বুঝতেও পারি না যে কি আছে, কিন্তু পানি দিয়ে পুরো ভরা। এই হলো অবস্থা নিচে।
নিচে তো দেখলাম পানি, আর কিছু তো দেখলাম না। আবার দুইজনে যায় নিচে দেখছে, কিন্তু কিছু পাইতো না, পানির ভিতরে নামছিল।
মানে অনেকে বলছে যে Aynaghar তৈরি করা হচ্ছিল, আপনার কাছে মনে হয়?
দেখা যায় কিন্তু এরকমই প্রথম সিঁড়িটা দেখলে পরে নিচে যায় ওরকম।
অনেকেই মুখে আমিও নিজেও শুনেছি যে Aynaghar করার পরিকল্পনা ছিল হয়তো। এখন আপনারা যারা আছেন বিনোদনের লোক, কি একটু দেখে আসবেন এটা আসলে Aynaghar কিনা না অন্য কিছু।
আপনার কাছে কেমন মনে হয়েছে, এমন সন্দেহ আপনার হয়েছে কিনা?
সন্দেহ তো আমারও হচ্ছে, কারণ ওইরকম নিচে গাড়ি পার্কিং তো এতগুলো থাকে না, গাড়ি পার্কিং এখানে আছে, তারপর আবার আন্ডারগ্রাউন্ডের ভিতরে, কেমন যেন সন্দেহজনক মনে হচ্ছে আমার। এটা
আমরা আওয়ামী লীগের শাসন আমলে Aynaghar করে অনেক খুন গুমের ই হয়েছে, তো এই বিষয়ে তারপর আবার নতুন করে এটা তৈরি হচ্ছিল, সব মিলে আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
আসলে এগুলা ভালো দিক না, যে যে দলই করুক না কেন, একজন দলমত সবারই থাকতে পারে, তাই বলে তাকে এনে আইনের আওতায় না দিয়ে নিজে আয়না ঘরে রাখা এটা অনেক অন্যায়।
বিষয়টা হচ্ছে যে এখানে আমি ঘুরতেছিলাম, তো এক ভাই বলতেছে ওই যে ওখানে একটা গর্ত আছে। তো আমি গর্ত দিয়ে তাকাই দিয়েছিলাম, ভাই বলতেছে এখানে পড়ে যাবেন, এখানে অনেক গভীর। তো আমি বলতেছি গভীর বলতে, বলতেছে এখানে Aynaghar নতুন করে বানানো হচ্ছিল, এরকম কিছু বলতেছিল। তো আমি বললাম যে আমি চিন্তা করলাম যে Aynaghar হতেও পারে, Aynaghar ইতিপূর্বেও ছিল, হ্যাঁ এটাও হতে পারে। তো আমি এই বিষয়টা লক্ষ্য করে তো আমি আসতেছিলাম দেখার জন্য। তো নিচে গেলাম, যাওয়ার পরে দেখলাম নিচে আমি তিনতলা পর্যন্ত গেছিলাম এই ভিতরে। তো আর যে লিফটের যে জায়গাটা আছে না, এই জায়গাটা ওই ভাই একটা কথা বললো, জানি না কতটুকু। ওই ভাই বলতেছিল যে আমরা সুতার মাথায় একটা ইট বাধাই করছিলাম, বাধাই করার পর ছেড়ে দিয়েছিলাম। এটা সে বলতেছিল, তার বক্তব্য অনুযায়ী সে বলতেছিল যে আনুমানিক 6 তলার মতো হবে, মানে 6 তলার মতো আর কি, এরকম গভীরতা, হ্যাঁ মাটির নিচে, এরকম সে ভাই বলতেছিল। তো আমি গেলাম এটা যাচাই করার জন্য কতটুকু সত্য, হ্যাঁ মানুষ গুজবও ছড়াইতে পারে। তো আমি ওখানে গেলাম, যাওয়ার পরে দেখলাম যে সব পানি দিয়ে ভরাট করানো, লিফটের যে জায়গাটা, এই জায়গাটাও পানিতে ভরাট করানো, কিছু বুঝতে পারতেছিলাম।